আপনি মানি পার্স ইউজ করেন, আপনি কি জানেন যে কোন কোন রাশির ক্ষেত্রে কি কালারের মানি পার্স বা মানি ব্যাগ ইউজ করলে তার জন্য শুভ হবে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকে আমি অ্যাস্ট্রো কৌশিক আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনি রাশি অনুযায়ী আপনার জীবনে বা আপনি কোন কালারের মানি ব্যাগ ইউজ করলে বা মানি পার্স ইউজ করলে আপনার জন্য ভালো আসবে। ফার্স্ট আমি বলবো মেষ এবং বৃশ্চিক রাশি। যারা মেষ রাশি এবং বৃশ্চিক জাতক জাতিকা রয়েছেন, আপনারা লাল রঙের মানি পার্স ইউজ করুন, তাহলে আপনার জন্য ভালো হবে। সিংহ এবং ধনু যারা ব্যক্তিরা রয়েছে তারা আপনারা অবশ্যই কিন্তু হলুদ কালারের মানি পার্স ইউজ করবেন, আপনাদের জন্য ভালো হবে। বৃশ্চিক এবং মকর যারা রয়েছেন তারা আপনাদের জন্য লেদার লেদার যে কালার রয়েছে লেদার কালার ইউজ করবেন। মিথুন এবং কুম্ভ, মিথুন এবং কুম্ভ রাশিদের জন্য হলুদ কালার ইউজ করবেন। কর্কট এবং মিন যারা রয়েছেন, কর্কট এবং মিন তারা অবশ্যই সাদা কালার ইউজ করবেন। কন্যা এবং তুলা আপনারা নেভি ব্লু, নেভি ব্লু যে হয় নেভি ব্লু এগুলো কিন্তু ইউজ করবেন। এই যে উপায় যেগুলো আমি বললাম, রাশি অনুযায়ী যদি আপনারা এই এই যে কালারগুলো বললাম, লাল, হলুদ, white, navy blue, leather colour, এগুলো এই যে রাশি অনুযায়ী যদি এই কালারের আপনি মানি পার্স ইউজ করতে পারেন, মানে এটা অ্যাকচুয়ালি কাজ করবে মানি ম্যাগনেটের মতো, টাকাকে আপনার দিকে টেনে রাখবে। অনেকে রয়েছেন টাকা মানি ব্যাগে অনেক টাকা ঢোকান, অনেক টাকা মানি ব্যাগের মধ্যে রাখেন, কিন্তু টাকাগুলো থাকে না, খরচ হয়ে যায়। আমি যেভাবে বলবো যে আপনারা সেইভাবে মেনটেন করে আপনার জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন না, আপনার জীবনে অপচয় অর্থ নষ্ট হবে না, মানে অর্থ বাজে অপচয় হবে না, বাজে দিকে খরচ খরচা হবে না, এবং আপনার ফুল লাইফের জন্য ভালো হবে। এরকম সুন্দর সুন্দর টিপস পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইছেন, আমি শুক্রবার দিন দুপুর বারোটায় লাইভে আসবো, অবশ্যই কথা বলতে ভুলবেন না। জয় বাবা।